আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু আমাদের জামদানি শাড়ি দেখাবো সেমি মসলিনের উপর। আপনারা যারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো অনেকদিন ধরে দেখতে যাচ্ছিলেন, অনেকেই নক দিচ্ছিলেন, দেখাতে পারি না সময়ের কারণে। আজকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে বডি পার্ট অ্যান্ড এটা হচ্ছে আঁচল। তো আমি একটু আঁচলটা ক্লোজ আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলা কিন্তু খুবই সফট ম্যাটেরিয়ালসে তৈরি। তো এগুলা কিন্তু খুলে থাকবে না। পরার পর যে অনেকের কনফিউশন থাকে যে ভাই এগুলা কি খুলে থাকবে কিনা, এই শাড়িগুলা কিন্তু খুলে থাকবে না, সফট খুবই। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার যদি মনে হয় আমরা যে কথা বলছি প্রোডাক্টের সাথে মিল নাই, কালার এরকম না, আপনার পছন্দ হয় নাই, তাহলে নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো আমাদেরকে ফিরিয়ে দেবেন। আমরা welcome করবো আপনাদেরকে যদি আমাদের এই প্রোডাক্ট পছন্দ না করে আপনারা ফিরিয়ে দেন। তো এটা হচ্ছে বডি পার্টটা। আমি সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাচ্ছি না, জাস্ট হচ্ছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশ, কতটা গর্জিয়াস দেখেন। অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে এটার উপরে। এটা হচ্ছে আঁচল অ্যান্ড এটা হচ্ছে বডি। ফুল বডিতে এরকম কাজ করা, দেখেন এরকম ফুল বডিতে এরকম কাজ করা থাকবে। এটার যে পাড় আছে, পাড়টা আপনাদেরকে একটু দেখাই। গোল্ডেন দড়ি সুতা দিয়ে সম্পূর্ণই কাজ করা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এই শাড়িটা। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমাদেরকে ইনবক্স করবেন। আর এই যারা খুচরা নিতে চান আপনাদের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আমাদেরকে পাঠিয়ে দিলেই আমরা কিন্তু আপনার সাথে যোগাযোগ করে এই প্রোডাক্ট আপনার হাতে পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই শাড়িটার কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ এবং এইটার যে প্রাইস, এই দামের মধ্যে এত এই প্রাইজিংয়ে আপনি শাড়ি কোথাও পাবেন না। আমরা প্রাইজিংটা বলে দিচ্ছি না, কারণ আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমরা হোলসেল করলে যারা আমাদের কাছ থেকে রিসেলাররা নেয় ওনাদের প্রবলেম হয়, যার কারণে আমরা খুচরা মূল্যটা বলে দিই না। আপনারা খুচরা মূল্য জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ব্লু কালারের শাড়ি, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। তারপরে যে শাড়িটা আমরা দেখব সেটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখতে পাচ্ছেন বটল গ্রিন কালার। একটু ক্লোজ দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে। এই শাড়িটা একটু খুলে দেখাই, আমি সম্পূর্ণটা খুলবো না, সম্পূর্ণটা খুললে ভাঁজ করতে একটু প্রবলেম। এই হচ্ছে আঁচলের অংশ, দেখেন আঁচল, নিচের দিকে যে আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলটা একটু ক্লোজ দেখাই আমি আপনাদেরকে। এই হচ্ছে আঁচলের অংশ, দেখছেন, এই হচ্ছে আঁচল, একটু ক্লোজ দেখানোর চেষ্টা করলাম। আঁচলটা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস কালেকশন, কত গর্জিয়াস, কতটা সুন্দর, কতটা ফুটে উঠছে। এই ধরনের শাড়ি কিন্তু আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দাম জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের টিকটকের বায়োতে দেওয়া আছে। আপনি যদি হোয়াটসঅ্যাপ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হচ্ছে ফেসবুক পেজ, সেখান থেকে কিন্তু আরও কালেকশনগুলো দেখতে পারবেন। আমাদের যোগাযোগ করার জন্য কিন্তু এই ওয়ে আপনার কাছে আছে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই হচ্ছে আমাদের শাড়িটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। এটা হচ্ছে ফুল বডিতে এরকম কাজ করা থাকবে ফুল বডিতে। আর হচ্ছে আঁচলের অংশ হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের দিকের আঁচলের অংশ। তারপরে অন্য একটা কালার আমি আপনাদেরকে দেখাবো, একটু এটা নিয়ে বলে নেই। এই শাড়িটা কিন্তু একদম সফট, মানে অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই এগুলা পরার পরে কি ফুলে থাকবে, এই প্রশ্নটা আমাদের খুবই কমন যে এগুলো পরার পরে ফুলে থাকবে কিনা, এগুলো কিন্তু পরার পরে ফুলে থাকবে না। এটা কিন্তু আমাদের সেমি মসলিনের উপরে। যারা অলরেডি আমাদের সেমি মসলিন থ্রি পিস ইউজ করতেছেন তারা কিন্তু জানেন যে সেমি মসলিন থ্রি পিসের কোয়ালিটিটা কতটা টপ নচ কোয়ালিটির। তো এটার কোয়ালিটি নিয়ে আসলে প্রশ্ন করার সুযোগ নাই। আপনাদের হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয় আপনারা অবশ্যই ফেরত দিবেন। আর যদি মনে করেন যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, আমরা যেরকম বলছি সেরকম না, কালার ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, তাহলে অবশ্যই আপনারা ফেরত দিবেন, কোনো সমস্যা নেই। আর এটা সাধারণত ফেরত আসে না এই শাড়িগুলা, একেবারে এটা review top notch quality review আমরা এটা যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করছে তারা পাইছে। আর যারা আমাদের কাছ থেকে এটা হোলসেলে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু হোলসেল পসিবল, আমরা কিন্তু হোলসেল করে থাকি, মূলত এগুলো আমরা হোলসেল করে থাকি। তো যারা আমাদের কাছে খুচরা নিতে চান তারা কিন্তু খুচরাও নিতে পারবে। তো তারপরে আমরা অন্য একটা কালারে চলে যাব। সি গ্রিন কালারের পর আমরা যাব হচ্ছে এই রেড কালারটা, একেবারে ডার্ক রেড যেটা, সেটা, এটা কিন্তু টমেটো লাল না, এটা কিন্তু খয়েরি কালারও বলতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, এত সুন্দর একটা আপনি জামদানি শাড়ি, মানে এই প্রাইজিং এর মধ্যে এটা কিন্তু আনবিলিভেবল। প্রাইজিংটা হচ্ছে আমরা জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আমাদের ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, টিকটক থেকে যদি দেখে থাকেন তাহলে আমাদের বায়োতে দেওয়া থাকবে। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন। এই হচ্ছে আমাদের আঁচলের অংশ। দেন হচ্ছে আমি বডির অংশটা একটু খুলে দেখাই। এই হচ্ছে আমাদের বডির অংশ, খুবই সুন্দর কালার, খুবই গর্জিয়াস কালেকশন এগুলো আমাদের। এগুলো কিন্তু আমাদের কাছে আপনি পাইকারি নিতে পারবেন। এটা কিন্তু সেমি মসলিনের উপর। আমাদের সেমি মসলিন জামদানি টিপির যারা আমাদের সেমি মসলিন জামদানী শাড়ি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কালেকশন এগুলা। আমি একটু আঁচলটা একটু দেখাই। এগুলা কিন্তু ফুলে থাকবে না। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। অনেকগুলা কালার অ্যাভেলেবল আছে। সবগুলা কালার দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন, আমাদের টিকটক পেজ ফলো করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন। সেখানে কিন্তু সব কালারগুলো ডে বাই ডে দেওয়া হবে। এবং এই ভিডিওতে আমি অনেকগুলো কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদেরকে যদি প্রাইস জানতে চান যে ভাই প্রাইস কত, তাহলে কিন্তু আমরা বলতে পারবো না, কারণ হচ্ছে আমাদের অনেকগুলা ডিজাইন, অনেক প্রোডাক্ট আমাদের। তো কোন প্রোডাক্টের প্রাইস জানতে চাচ্ছেন সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে বলতে হবে। আমরা কিন্তু সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। এই শাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমাদের কাছে। আমরা ঢাকার মধ্যে হইলে আপনি একদিনের ভিতরে পেয়ে যাবেন। মানে আজকে যদি আপনি অর্ডার করেন, নর্মালি কালকের মধ্যে হচ্ছে ঢাকাতে প্রোডাক্ট পৌঁছে যায়। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 3 থেকে 4 দিনের মধ্যে পেয়ে যাবেন, এর বেশি লাগবে না। আর হচ্ছে এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জ হচ্ছে 120 টাকা সারা বাংলাদেশ। সেটা ঢাকার মধ্যে হোক বা ঢাকার বাইরে হোক, সারা বাংলাদেশে 120 টাকা ডেলিভারি চার্জ। তারপরে অন্য একটা কালার দেখাবো। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, খুবই খুবই ডিমান্ডেবল একটা কালার। এই কালারটা আমি একটু পরে দেখাচ্ছি, দেখাতে চাইছিলাম আমি আপনাদেরকে। তো এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
তো এটার যে আঁচলের অংশটা, আঁচলটা একটু দেখেন, টপ নচ কোয়ালিটির ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে? এত সুন্দর ডিজাইন এবং এই শাড়িটা আমাদের খুবই চাহিদার একটা শাড়ি। এই শাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলুন। আঁচলটা দেখতে পাচ্ছেন নিচের, তারপরে হচ্ছে আমরা এটার যে বডির অংশটা দেখাচ্ছি। অনেকগুলা কালার অ্যাভেলেবল আছে, আপনারা সবগুলা কালার দেখতে অবশ্যই আমাদের পেজ ফলো করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ এবং টিকটক ফলো করতে পারেন, সবগুলা কালার একসাথে যদি দেখতে চান। তো এই হচ্ছে বডির কাজটা, আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমাদের শাড়ির বডি, নিচের যে পাড়ের অংশটা একটু দেখাই, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। তারপরে হচ্ছে নিচের অংশটা দেখাই, এটা হচ্ছে আমাদের আঁচল। আঁচলের অংশটা যদি একটু খুলে দেখায় নিতে তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে আঁচলের অংশটা, খুবই সুন্দর একটা আঁচল করা আছে এবং এগুলা মসৃণ, একদম নিখুঁত কাজ করা, কোথাও কোনো আপনি খুঁত খুঁজে পাবেন না। যদি কোনো প্রবলেম থাকে আমরা তো নিঃসন্দেহে সেটা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। এই শাড়িটা একটু দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা নিতে চান, একদম অরিজিনাল সেমি মসৃণ শাড়ি, জামদানি শাড়ি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা এইগুলা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে কালারটা, দেখেন কালারটা কত সুন্দর, এবং পাড়, তারপরে হচ্ছে বডি, জমিন, তারপরে হচ্ছে এটার আঁচলটা একদম খুবই সুন্দর, গর্জিয়াস কালেকশন। যারা টাঙ্গাইল থেকে এই প্রোডাক্টগুলো আমাদের অফিসে এসে নিতে চান অবশ্যই আমাদের অফিসের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক করেন আমরা আমাদের রিয়েল লোকেশন আপনাদেরকে শেয়ার করে দিব, আমাদের গুগলের যে ম্যাপটা সেটা শেয়ার করে দিতে পারবো। অথবা আপনারা যদি ডিরেকশন জানতে চান ডিরেকশন আমরা বলে দেবো। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে আপনারা যদি আমাদের কারখানায় আসতে চান। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। করটিয়া যারা টাঙ্গাইলে যারা এসেছেন তো টাঙ্গাইল থেকে আমাদের কারখানা কিন্তু খুব বেশি দূরে না। ঢাকা থেকে যদি টাঙ্গাইল আসেন তাহলে প্রথমে আপনাদের করটিয়া হাট বাইপাস করবে। তো করটিয়া হাট বাইপাস থেকে আমাদের কারখানা পর্যন্ত আসতে 5 মিনিটের মতো সময় লাগে। ঢাকা থেকে যারা আসতে চান তারা কিন্তু খুবই সহজে আমাদের কারখানা আসতে পারেন। আমাদের কারখানা কিন্তু নিয়মিত ঢাকা থেকে মানুষজন এসে ভিজিট করে যায়। আপনি চাইলে ভিজিট করতে পারেন, এই প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখে তারপর পারচেস করতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। প্রোডাক্টের কোয়ালিটি আমরা 100% এনশিওর করার চেষ্টা করি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সেমি মসলিন এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন এবং এই শাড়িগুলো কিন্তু যেটা নেবেন অবশ্যই ইনবক্স করে স্ক্রিনশট সহ দিতে হবে, কারণ আমরা কিন্তু যদি দাম প্রাইস জানতে চান অনলি তাহলে কিন্তু আসলে বলাটা মুশকিল। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় স্টকেও থাকে না, অবশ্যই আমাদেরকে আগে থেকে যোগাযোগ করতে হবে আমাদের সাথে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম।